একটা লোকের চার বেটা, পাকুড় ঝাড়খণ্ডের মাটিতে। বেটাদের কাছে বুড়ো বয়সে ভাত খায় কেমন করে বাপেরা? পালি সিস্টেম। মনে হচ্ছে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন, এরকম মনে হয় না? আবার ক্যালেন্ডার দেখে খেতে দেয়, 13 তারিখ টু 13 তারিখ, 14 তারিখ হয়ে গেলে বৌমারা বড় বড় চোখ বার করে আর বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজকে ক তারিখ হলো? আবার কোন কোন বৌমারা বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। বলে কি বলে না? বলে। কেন তোমার আব্বার এ অবস্থা, কেন তোমার মায়ের এ অবস্থা? তোমাদের চার ভাইয়ের দুতলা বাড়ি, সিঁড়ি দিয়ে তোমার মা উঠতে পারে না, ওই জন্য সিঁড়ির তলাতে চার ভাই যুক্তি করে তোমার মাকে মশারি টাঙিয়ে রেখে দিয়েছ, তোমার আব্বার মাকে। ঈদের দিনে তোমরা দিল্লিতে কাজ করতে বাড়ি আসবে, তোমার স্ত্রীকে ফোন করে বলছো, হ্যালো নাসিমা, বলছে হ্যাঁ। বলছে আমি মঙ্গলবারের দিন বাড়ি যাব, তোমার জন্য কি নিয়ে যাব বলো? বলছে আমার জন্য লাল শাড়ি, মেয়ের জন্য চুড়িদার, ছেলের জন্য জিন্স প্যান্ট, আর আমার বোনের জন্য দুটো চুড়িদার, মানে শালির জন্যে। লোকটা দিল্লির দোকানে কেনাকাটা করছে, ওর বউ আবার ফোন করে বলছে হ্যালো, এ শাড়িটা কিন্তু লাল টকটকে কালারের নিবে। ওর স্বামী তখন বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তখন বউ বলছে এত দেরি হচ্ছে কেন তোমার? বলছে দেরি হচ্ছে, তোমাদের কেনাকাটা রেডি, আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি ঈদের দিনে পরবে, আর মায়ের জন্য একটা শাড়ি কিনছি। তখন ওর বউটা, পোড়া বাগানের মেয়েটা ফোনে চিৎকার দিয়ে বলছে কেন প্রত্যেক বছর তুমি কেন আব্বা আমাকে শাড়ি জামা কাপড় দিতে যাবে? তোমার আর তিনটে ভাই, তোমার চারটে বোন, তারা চোখে দেখতে পারে না, বাড়ি চলে এসো তুমি। ও বউয়ের কথা শুনে আব্বার পাঞ্জাবি কেনা বাদ দিয়ে, মায়ের শাড়ি কেনা বাদ দিয়ে বাড়ি চলে এলো। ঘটনা ঘটে কি ঘটে না? ঈদের দিনে মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় না? হয়। সবাই ঈদগাহে যাচ্ছে, তোমার আব্বা মশারির ভিতরে শুয়ে আছে, তোমার মা তোমার আব্বাকে বারবার বলছে, কি বলছে? তুমি ঈদের নামাজ পড়তে যাবে না? চাদরওয়ালা ভাই আর 2 মিনিট অপেক্ষা করুন ভাই, ওই চাদরওয়ালা ভাই, ওই যারা চাদর নিয়ে ঘুরছেন, 2 মিনিট, 2 মিনিট আমার দিকে ফিরুন, 2 মিনিট ভাই, একটু মেহেরবানি করুন। এক, সবাই যখন ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছে সবাই, তোমার মা তখন তোমার আব্বাকে ডেকে বলছে তুমি ঈদের নামাজ পড়তে যাবে না? বলছে হ্যাঁ যাব, ইচ্ছা তো হয়, কিন্তু বয়স হয়ে গেছে, গোসল করব কি করে, জামা কোথায় পাবো, এই জন্য যেতে পারছি না।
তোমার মা আস্তে আস্তে 90 বছরের বয়স্কা নারী আস্তে আস্তে উঠে বাক্স থেকে গত বছরের পুরাতন একটা পাঞ্জাবি ছিল, তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে, শফিকুলের আব্বা যাও আস্তে আস্তে করে ঈদগাহে যাও। তোমার আব্বা লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে থর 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 করে ঈদগাহ পর্যন্ত পৌঁছে গেল। নামাজ শেষ। তোমার আব্বা আবার আস্তে আস্তে করে তোমাদের বাড়ির দরজা পর্যন্ত এসে বসে পড়েছে। 90 বছরের কাছাকাছি বয়স, দুপুর 2টো পর্যন্ত বসে আছে। চারটে বৌমা ঈদের দিনে তাদের বোন, তাদের ভাই, সবাই আত্মীয় স্বজনকে নিয়ে মাতম করছে। তোমার বৃদ্ধা শ্বশুর তোমার গেটের সামনে বসে আছে দুপুর 2টো পর্যন্ত, কেউ খবর নিল না। তোমার মা পেচ্ছাপ করে কাপড়ে লুটিয়ে আছে মশারির ভিতরে সিঁড়ির তলাতে, কেউ খোঁজ নিল না। চারটে বৌমা কেন? কেন তোমার মায়ের উপরে এ অত্যাচার? কেন তোমার আব্বার উপরে এ অত্যাচার? কিসের সমাজ? হ্যাঁ, তোমার মায়ের থেকে পৃথিবীতে বদমায়েশ নারী আর পাকুড় জেলাতে নাই। তোমার আব্বার থেকে বদমায়েশ পুরুষ পৃথিবীতে আর কোনো পুরুষ নাই। তোমার মায়ের একটা একটা দোষগুলো বলবো। তোমার মা কত দোষে দোষী। তোমার মা ছিল এই গ্রামের সব থেকে আল্লাহওয়ালি মেয়ে, জীবনে কোনোদিন পরপুরুষের মুখ দেখাতো না, কোনোদিন। কিন্তু তুমি যখন পেটে ছিলে, তোমার মা তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে পাকুড়ের হাসপাতালে পরপুরুষের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে লজ্জাস্থান দেখিয়েছিল পরপুরুষকে, তোমার মতো বানর মার্কা ছেলেকে জন্ম দিতে গিয়ে। যে মা কোনোদিন তার মুখ দেখাতো না কোনো পুরুষকে, সেই মা সায়া ব্লাউজ খুলে লজ্জাস্থান দেখিয়েছে পরপুরুষকে তোমাকে জন্ম দিতে গিয়ে। এটা তোমার মায়ের জীবনের প্রথম ভুল। তোমার মায়ের জীবনের দ্বিতীয় ভুল, তোমার মায়ের চুলগুলো কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো। পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো, কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় নম্বরের অপরাধ। তোমার মায়ের 3 নম্বরের অপরাধ, তোমার মা বয়স তখন 25 বছর, তুমি পেটে ছিলে। তোমার মা তোমার নানার একটা বেটি, এত আদরের বেটি কোনোদিন বেলেট দিয়ে নখ কাটতো না, অসুস্থ হলে ঔষধ খেতে পারতো না, অসুস্থ হলে ইঞ্জেকশন দিতে পারতো না তোমার মা। কিন্তু তুমি যেদিন পেটে ছিলে, তোমার মা হসপিটালে গেছে দেখাতে, ডাক্তার বলেছে এখনই সিজার করতে হবে, তাছাড়া বাচ্চা মারা যাবে। তখন তোমার মা ডাক্তারবাবুর দুটো হাত জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তারবাবু আপনি আমার প্রাণের বিনিময় হলেও আপনি আমার মাকে, আপনি আমার বাচ্চাকে বাঁচান, আমি তার মুখ দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে। ডাক্তার সেদিন ধারালো কাঁচি নিয়ে তোমার মায়ের পেট চিড়ে দিয়েছিল তোমাকে পৃথিবীর মুখ দেখানোর কারণে। সেই যে মোটা সূচ আর সুতো দিয়ে তোমার মায়ের পেট সেলাই করা, আজও তোমার মা 90 বছর বয়সে মশারির ভিতরে তার ব্যথা অনুভব করে। তোমার মা মানে কে জানো? তোমার মা মানে ওই বদমাশ নারীটি। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের 8 বার দুধ পান করে, এক একবারে 250 গ্রাম দুধ পান করে। কোরআন বলছে 30 মাসের মতো তার মা তাকে দুধ পান করায়। বন্ধু, 50 টাকা যদি দুধের লিটার হয়, একটা মা তার বাচ্চাকে বিজ্ঞানের ভাষাতে 90,000 টাকার দুধ পান করায়। তোমার মায়ের তুমি দুধ খেয়েছো 90,000 টাকার। তোমার মা কে জানো? তোমার তখন 1.5 বছর বয়স, তোমার মা বাসে করে যাচ্ছে মালদা তোমার নানির বাড়ি। তুমি বাসে উঠেই তোমার মাকে বলছো, মা একটু দুধ দে না। তোমার মায়ের বয়স তখন 26 বছর। তোমার মা অপরূপা চরমা সুন্দরী, ফর্সা, টক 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 করছে তোমার মা। তুমি যখন বারবার ব্যস্ত করছো, তোমার মা বাসের ভিতরে যুবক ছেলেরা তোমার মায়ের দিকে তাকিয়ে আছে, কিন্তু তোমার মা লজ্জা না করে ব্লাউজের হুকগুলো খুলে দুধের মোটাটা তোমার মুখে ধরিয়ে দিয়ে, পাড়া গ্রামের মেয়ে একদিকে এই ওড়নাটা ঠিক করছে, একদিকে মাথায় কাপড় টানছে, একদিকে পেট আগলা হয়ে যাচ্ছে, এদিকে ওড়নাটা টানছে। তোমার মা লজ্জা না করে তোমাকে বাসের ভিতরে অজস্র পরপুরুষের সামনে নিজের ব্লাউজ খুলে তোমাকে দুধ পান করিয়েছিল। তোমার মা যদি সেদিন একবার বলে দিত, বেটা তোকে দুধ দিতে খুব লজ্জা লাগছে, আমি Mumtajul Islam বলছি, তোমার কচি কণ্ঠ নালী আটকে তুমি সেদিন মারা যেতে। তোমার আব্বা মানে কে জানো? তোমার আব্বা হচ্ছে ওই পুরুষটা যে তুমি স্কুলে পড়েছো, সাইকেল কিনবে বলে আবদার করেছো তোমার মায়ের কাছে। তোমার মা ফোন করে বলছে আমাদের আব্দুল্লাহ একটা সাইকেল চাইছে। তোমার আব্বা রাজমিস্ত্রির জোগাড়ে কাজ করত দুর্গাপুরে। টিফিন বেলাতে 20 টাকা করে টিফিন বাবদ পেত। ওই 20 টাকা টিফিন খাওয়া বাদ দিয়ে জমিয়ে জমিয়ে তোমার জন্য রেখেছিল সাইকেল কিনে দেওয়ার স্বপ্ন পূরণ করার জন্যে। আজ তাদের কোথাও জায়গা হলো না। যে মা তোমায় 90,000 টাকা দুধ পান করালো, তার আজকে ঈদের দিনে জায়গা হয়েছে তোমার সিঁড়ির তলার মশারির ভিতরে। তোমার ছপ্পর খাটে তোমার মায়ের ওঠার অধিকার নেই। কেন এ সমাজ? কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি বলুন পৃথিবীতে যত আমরা খরচা করি উত্তম খরচার জায়গা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিবরিল আমিন কোরআন দিয়ে বলছেন, কুল, আপনি বলে দেন প্রশ্নকারীদের, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীতে একটা মানুষ খরচা যত করে তার আব্বা মায়ের জন্য যে খরচাটা করে এটা হচ্ছে পৃথিবীর সবথেকে উত্তম খরচার জায়গা। কি বললাম বুঝলেন? মসজিদ মাদ্রাসায় 1 টাকা দান করেছেন, একটা নেকি হবে। বাড়ি যাবার সময় আপনার মায়ের জন্য একটা 100 টাকার ওড়না কিনে নিয়ে যান, আপনার মা নামাজ পড়বে বলে কোটি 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 নেকি হবে, বেসুমার নেকি, নেকির কোনো শেষ নেই। যারা এখানে বসে আছেন, এটা মসজিদের জলসা, মসজিদের এখানে অন্তত পক্ষে আমার কাছে 20 জন লোক বলুন তো যে আমি আমার আব্বার মায়ের জন্য আমি 2000 টাকা দিচ্ছি। একটা লোক বলুন তো দেখি বাপের বেটা কি আছেন? 90,000 টাকার আপনি দুধ পান করেছেন। একটা লোক বলুন যে আমি 1000 টাকা দেবো আমার আব্বা মায়ের জন্য দেবো। কে আছেন এখানে? নেই। কেমন বেটা আপনি? আমি জানি আপনি আগে দিয়েছেন, এখন একবার দেন। আপনি এসে বুক ফুলিয়ে বলুন আমি অমুকের বেটা, আমি আমার আব্বা মায়ের জন্য 1000 টাকা দিলাম, দোয়া করুন। আপনার আব্বার অন্তরটা 5 হাত হয়ে যাবে, আপনার মায়ের কলিজা আজকে রাতে ঠান্ডা হয়ে যাবে। আপনি বলুন যে আমার নাম অমুক, আমার আব্বা মায়ের জন্য 1000 টাকা আমি দিলাম। আপনার আব্বা বেঁচে থাক বা মারা যাক, হাত তুলুন। 20 জন লোক আপনারা দেন, 20 জন। কে আছেন? একজন। কি নাম? রাহিব শেখ। ওর আব্বা মায়ের জন্য 1000। 20 জন আপনার 1000 করে দেন। দেখি কেউ কিন্তু উঠে চলে যাবেন না। আপনি উঠে চলে গেলে আমি ভাববো আপনি মসজিদের একটা ইট ভেঙে দিয়ে তবে গেলেন। কেন? কেন হচ্ছে এই যে আপনার দেখাতে আর একটা লোক চলে যাবে সুযোগ পেয়ে। আমি আর 2-5 মিনিট আছি, আপনি বসুন। অনলাইনে দিবেন, ফোন পে আছে? কারোর ফোন পেতে ঢুকিয়ে নেন। হ্যাঁ, দুজন আসলে এই দিক থেকে একজন। আমি 20 জন 20,000 টাকা চেয়েছি। আলহামদুলিল্লাহ। কি নাম? ইসমাইল ভাই। ও ইসমাইল ভাই, আপনি ডিলার বলছে একটু বেশি করে দিতে বলছে।
বাবা মারা গেছে, মা বেঁচে আছে।
একটু দেন, মেহেরবানি করুন, সবাই আবদার করছে, মসজিদ আল্লাহর ঘর। আপনি এক কাজ করুন, 1000 দিয়েছেন আর 4000 দিয়ে দেবেন, 5000 করে দেন, দেন আল্লাহর ঘরে দেন, দেন ভাই, কোন দিক দিয়ে হয়ে যাবে দেন। একটু বড় মুখ করে বলুন, আমি আবদার করছি, জোর নয়, একটু বলুন মেহেরবানি করে, ইনশাল্লাহ বলুন, খুব খুশি হব ইনশাল্লাহ। উনি 5000 দেবেন। আসুন বলুন, বলো বাবু। শাহ আলম শেখ 1000, 20 জন আপনি, জি মাশাল্লাহ। আজকে সভাপতি সাহেব বাবজি উনি দিচ্ছেন 1000 টাকা। আল্লাহ তুমি ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করো, আমিন। ওনার ইলমে বারাকা দান করো। ওনার আব্বা মা পৃথিবীতে যদি থাকে নেই, আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও, আমিন। যোগ্য বেটা রেখে গেছে আপনি বাবা মায়ের জন্য 1000। আমি 20 জন বলেছিলাম, এই মনে হয় এক কত টাকা হয়েছে গুনুন তো, 20 জন বেশি যেন না হয়, কমও যেন না হয়। যদি বলছেন বেশি হলে ক্ষতি কি? ক্ষতি কিছু নয়। জি দেন আর একজন, আলহামদুলিল্লাহ 1000 করে দেন ভাই, 20-25 জন লোক দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ অনলাইনে দেন। কত বাবু? আব্বা মায়, আচ্ছা আলহামদুলিল্লাহ, একজন 2000, জি একজন মায়ের নামে। কেউ চলে যাবেন না, দিয়ে বসুন। আল্লাহ নবীর হাদিস, মজলিস ভাঙার দোয়া বলে তবে যেতে হয়। সবাই মজলিস ভাঙার দোয়া বলে যাবেন। এই তো আপনার বাড়ি, আর 2-5 মিনিট। আমি তো আদায় করব না, আদায়কারী বক্তাও নয়। কত হয়েছে? আর ইমাম সাহেব গুনতে এত কেন সলো? হ্যাঁ আসুন মায়ের জন্য আবার 1000 করে আসুন।
আলাদা করেন নাই।
হ্যাঁ দেন আর একজন। এই দিক থেকে বাম দিকে হয়ে যাচ্ছে, কিছু মনে করিয়েন না, হ্যাঁ কিচ্ছু মনে করবেন না ভাই। আলহামদুলিল্লাহ। নজন, এদিকে 10 জন, 10 জন, 12 জন, মানে 22 জন হয়ে গেল আলহামদুলিল্লাহ। ওদিকে ডিলিয়ার ভাইয়ের আছে 5000, ওটা তো বাদ, তাই না? আলহামদুলিল্লাহ। তার মানে আমার একটা টার্গেট, আপনাদের অন্তরের কথা বলছি, যে আমি হাফ সেঞ্চুরি করে দিয়ে তবে যাব, মানে 50,000-এ আমার একটা টার্গেট আছে। কি বললাম বুঝলেন? অলরেডি মোটামুটি 20-30 হয়েই গেছে, তাই তো? আর একটু মেহেরবানি করুন, দয়া করে 1000 করে। আপনি আপনার আব্বা মাকে আজকে রাতে একটু খুশি করুন। আর একজন, আপনার মায়ের অন্তরটা আজকে 5 হাত হয়ে যাবে যে আমার বেটা আমার জন্য দিয়েছে। কি নাম বাবু? তুমি দিচ্ছ তোমার আব্বা মায়ের জন্য? কি নাম? মাসদুর আলম, মাসিদুর আলম। একটা বাচ্চা ছেলে আব্বা মায়ের জন্য 1000। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।